হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, গতকালকে আমার মেইন চ্যানেলে একটি স্ট্রাইক আসে, তো এর জন্য আগামী 14 দিন কোনো প্রকার ভিডিও আপলোড করতে পারবো না। তো এখন থেকে এই চ্যানেলে ভিডিও আপলোড করব, কারণ যেহেতু 14 দিন ওই চ্যানেলে কোনো প্রকার ভিডিও আপলোড করতে পারতেছি না, তো 14 দিন পর থেকে ওই চ্যানেলে ভিডিও আপলোড করতে পারবো। তো যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে, 70 লেভেল 550+ ড্রেস থাকবে, যার ভিতরে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে, যেমন doctor bundle, break dancer bundle, Arctic blue, electric shock bundle, সাদা চুলের জুটির bundle, black T shirt, season 2 এর বান্ডেলের মতো অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে এবং ইমোট কালেকশনটা জোস থাকবে, 100+ ইমোট কালেকশন থাকবে এবং অ্যানিমেশন থাকবে 9টি এবং 12টির মতো ইভোগান থাকবে, তার ভিতরে 6টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল। তো গ্যাস, কালেকশনটি শুরু করেই প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের লেভেল হচ্ছে 70 অ্যান্ড লাইক হচ্ছে 13,000। প্রোফাইলে কিছু ভুয়ে পাস অ্যান্ড এলিট পাস পেয়ে যাচ্ছি। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে ইভো গানের সংখ্যাগুলো দেখে নিচ্ছি। সর্বমোট 12টির মতো ইভো গান থাকবে, তার ভিতরে 6টি ম্যাক্স, একটি 5 লেভেল, বাকিগুলো 4 লেভেল করে। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M4A1 4 level Evo থাকবে, সাথে আর অনেকগুলো স্কিন একে ম্যাক্স পেয়ে যাচ্ছি। সর্বমোট 19টি স্কিন। ড্রাগনকেও পেয়ে যাচ্ছি, M14 6টি স্কিন, এসকারও ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে কুপিড এসকার থাকবে, সর্বমোট 13টি স্কিন, গ্রোজা 8টি স্কিন, ফামাস 5 লেভেল এভো থাকবে, সাথে কিছু টোকেনও থাকবে, সর্বমোট 15টি স্কিন, এক্সিমেট ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অসংখ্য স্কিন। N94-এর 2 লেভেল এভো পেয়ে যাচ্ছি, সাথে আরও অসংখ্য স্কিন থাকবে। প্লাজমা 6টি স্কিন, অগের 11টি স্কিন, প্যারাফল 7টি স্কিন, কিংফিশার 4টি স্কিন এবং G36 3টি স্কিন, এসকেজ 9টি স্কিন, ড্রাগন আপ 5টি স্কিন, উডপেকার 8টি স্কিন এবং S80 7টি স্কিন থাকবে। M249-এর 4টি স্কিন, M60-র 9টি স্কিন, কর্ডের 4টি স্কিন, UMP ইভোটি ম্যাক্স করা থাকবে, সাথে আরও অসংখ্য স্কিন থাকবে, সর্বমোট 19টি স্কিন। MP5 4 level Evo থাকবে, সাথে আরও অনেক স্কিন থাকবে, সর্বমোট 17টি স্কিন, BSS 7টি স্কিন, MP40 cobra max থাকবে, সাথে হলুদ পোকার সবুজ পোকারও পেয়ে যাচ্ছি এবং বানি MP40 থাকবে, সর্বমোট 15টি স্কিন, P90 12টি স্কিন, M10 ইভোটি ম্যাক্স করা থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 10টি স্কিন, S5 13টি স্কিন, টু শটার ইভোটি 4 লেভেল করা থাকবে, সাথে অন পাঁচশো পেয়ে যাচ্ছি এবং ইনকিউবেটার কিছু স্কিন থাকবে, সাথে ট্রপিক্যাল প্যারোটও পেয়ে যাচ্ছি। এডোব্লেম, Kar98, M82B সবগুলোই ভালো স্কিন পেয়ে যাচ্ছি।
এবং ফিস্টের স্কিনগুলো লক্ষ্য করো, সর্বমোট ৮টির মতো অসাধারণ ফিস্টের স্কিন পেয়ে যাচ্ছি। গ্রেনেড স্কিন থাকবে ৫০টি এবং ওয়াল স্কিন পেয়ে যাচ্ছি ৪৪টি। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। ডক্টর বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটি একটি মোস্ট রেয়ার হেয়ার। এই হেয়ারটি পেয়ে যাচ্ছি। ইলেকট্রিক শকের হেয়ারটি পেয়ে যাব, সাদা চুলের জুটি হেয়ারটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটিও পেয়ে যাব। সিজন 2 এর ক্যাপটি পেয়ে যাচ্ছি, ব্রেক ডান্সারের হেয়ারটি পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ, ভুইয়া, কোবরা তিনটি ইভো বান্ডেলে কিন্তু পেয়ে যাচ্ছি। আইডিটির ভিতরে আর্টিক ব্লুর হেয়ারটি পেয়ে যাচ্ছি। সর্বমোট ৩২৭টির মতো হেয়ার কালেকশন থাকবে। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। সিজন 4 এর মাস্ক পেয়ে যাচ্ছি, ডক্টর বান্ডেলের মাস্ক পেয়ে যাব, বানি বান্ডেলের মাথাটি পেয়ে যাব, এই দাড়িটি পেয়ে যাব, সামরের মাথাটি পেয়ে যাচ্ছি। এবার আমরা বডিগুলো দেখে নিচ্ছি। ব্রেক ডান্সার বান্ডেলটি পেয়ে যাব, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, ইলেকট্রিক শক বান্ডেলটি পেয়ে যাব, আর্টিক ব্লু পেয়ে যাচ্ছি, নেভি ব্লু শেড বান্ডেলটি পাবো, গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, ডক্টর বান্ডেল পেয়ে যাচ্ছি, বানি বান্ডেল পেয়ে যাব, সিজন 2 এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, black t shirt পেয়ে যাব, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ বান্ডেল পেয়ে যাব, ভুয়া বান্ডেল পেয়ে যাচ্ছি, কোবরা বান্ডেলও থাকবে। তাছাড়া আরও অসংখ্য বান্ডেল কিন্তু পেয়ে যাচ্ছে। আইডিটির ভিতরে সর্বমোট 550+ ড্রেস কালেকশন থাকবে। সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। পার্পল শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পেয়ে যাব, এটি একটি ইনকিউবেটর বান্ডেল। অ্যাঞ্জেলিক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পেয়ে যাব, এটিও পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটিও থাকবে। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এবং ব্রাজিলের জার্সি সহ অসংখ্য জার্সি পেয়ে যাচ্ছি। সর্বমোট 60টির মতো জার্সি থাকবে। এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নেব। স্টিক থাক প্যান্ট, অ্যাঞ্জেলিক প্যান্ট ছাড়া অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি।
এবারে শুজ কালেকশনগুলো দেখে নিব। এবারে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে অনেকগুলো নিনজা বান্ডেল পেয়ে যাচ্ছি এবং ক্রিমিনাল বান্ডেল থাকবে 5টির মতো। এখানে সর্বমোট 26টির মতো বান্ডেল পেয়ে যাচ্ছি। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নেব। 6টি ম্যাক্স ইমোট ছাড়া rose emote, lol emote, love emote, জান্ডা emote, chair emote ছাড়া অসংখ্য ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট 108টির মতো ইমোট কালেকশন থাকবে আর অনেকগুলো পার্টি ইমোটও পেয়ে যাচ্ছি। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো থাকবে। এবং 9টির মতো অসাধারণ অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে, অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো কালেকশনটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটিও জানাবে। আমি সেই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।